প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে দেখা করতে এলে ভেতরে প্রবেশ করতে বাধা দেয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না অধীর রঞ্জন চৌধুরীকে পাশাপাশি পুলিশের তরফ থেকে জানানো হয় কোন রকম রাজনৈতিক ব্যক্তিত্ব ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না কিছুক্ষণ পুলিশের সঙ্গে কথা বলার পর তারপর বেরিয়ে যান আমি কংগ্রেস দল করে আমার একটা মানুষের পরিচয় আছে আমি একটা সংসারের একজন পরিচয় আছে তো আমাদের দেশে আমার হয়নি যে একটা এরকম কোনো ব্যাপার আমার জানা আছে আমরা যে মন্দিরে যাই তো সেখানটাই তো আমরা কংগ্রেসের ভক্তিতেও যাই না আমরা যে মসজিদে যাই কংগ্রেসের ভক্তিতেও যাই না একজন নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই ভালো লাগে তাই বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে আমার মনে হলো এখন তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িত আছি তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছিলাম একাই এই জন্য দেখা করতে চেয়েছিলাম যে তাদেরকে সমর্থন করতাম ভাই আপনারা যেটা করছেন তার জন্য আমরা গর্বিত আমরা আপনাদের সঙ্গে আছি শুধু এইটুকু কথা একবার তারা যেহেতু এখানে আন্দোলন করছেন তো আমরা এখানটা ওই কারণে কোন উদ্দেশ্য নাই আমি তাদের বাড়িও গেছে দেখতে তাদের বাড়িতে অনেকক্ষণ তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি সেখানে সেই পরিবারকে বাইরে ফেরত দেওয়া হচ্ছে নানা বাহানায় পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছে পানিহাটি এটা মাথা রাখবে না পানিহাটি তাদের পরিবারকে পুলিশ গৃহবন্দী করে রেখেছে তাদেরকে বাইরে বাইরে বেরোতেও দিচ্ছে না এখানে এক অদ্ভুত ধরনের ব্যারিকেড তৈরি করেছে পুলিশ সিআইএসএফ তারা কিছু জানে এগুলো তাদের আমি দোষ দিতে রাজি না তাদের তো ভেতরের সিকিউরিটি দেখবে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা এটা দেখে আমি অবাক হলাম কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের আপনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম ঠিক আছে তাদের মধ্যে একজন এসে বললো যে আমাদের দরকার নেই কোনো অসুবিধা নেই আমার তাদেরকে তো জানালেন সব থেকে এইটুকু আমাকে যত একটা সমস্যা যে কি বলুন তো বলতে দেয় একটা কথা আছে বাংলায় বজ্র আটুনি ফসকা গেল এখানে তাই দেখছি সব ঘটনা ঘটে গেছে হয়ে গেছে তথ্য ব্যবহার লুট হয়ে গেল ঘরের মেয়ে মারা গেল ধর্ষিতা হলো ওটা পরিবার বিচার চাইছে সারা বাংলা বিচার